আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা হচ্ছে যে কোমরে ব্যথায় কী কী করা বারণ, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করছি। আলোচনাটা যদি দেখেন শেষ পর্যন্ত আপনি জানতে পারবেন বা আপনি সবাইকে বলতে পারবেন যে এই কাজগুলো করো না কোমরে ব্যথা হলে। এবং আপনাকে প্রাথমিকভাবে যে ব্যায়ামগুলো করতে হবে বা যে প্রসেসগুলো ডাক্তার বলে দেবে সেগুলো, মানে যে রেস্ট্রিকশনগুলো বলে দেবে সেগুলো নিয়েই আজকে আলোচনা করছি। আলোচনাটা দেখার জন্য আমি অনুরোধ করছি শেষ পর্যন্ত। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, কোনো অসুবিধা আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাকে হেল্প করে কথা দিলাম। একটাই অনুরোধ করি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটি তুলবেন না, সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ আমি আছি Dipanjan Samanta, আপনার বাড়ির ছেলে। তা কোমর ব্যথা হলে কোন কোন কাজগুলো আপনি করলে আপনার পক্ষে ক্ষতি হতে পারে, ব্যথা বাড়তে পারে, সে বিষয় নিয়ে আলোচনা করছি। দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত। কোমরের ব্যথা সাধারণত হয় লাম্বার রিজিয়নে। সাধারণত আমি দেখাচ্ছি ছবিটা যেটা নিয়ে এসে, এই লাম্বার রিজিয়নে কোমরে এই পার্টটায় আমরা সাধারণত ব্যথা হয়, কোমরে এই পার্টটা সাধারণত ব্যথা, এটাকে লাম্বার রিজিয়ন বলে। তো অনেক ক্ষেত্রে ব্যথা হয় কি দিয়ে, কোনো কিছু ভারী জিনিস তুলতে গেছেন, কোমরে হঠাৎ টান লেগে গেল, সেগুলো সাধারণত করবেন না। এই যে ঝুঁকে কাজ সেগুলো করতে বারণ করা হয়, সেগুলো সব বলেছি আগে করে। এই পজিশনটা এইখানে যন্ত্রণা, আর যন্ত্রণা নিচের দিকে আস্তে আস্তে করে নামতে থাকে। তা সেই বিষয় নিয়ে আজকে বলছি কি, আপনি যখনই কোমরে ব্যথা হবে কোন কোনগুলো আপনি করবেন না, করবেন না মানে মতলব আপনার এগুলো করা উচিত নয়। প্রথম হচ্ছে কোমরে ব্যথা হলেই কখনোই ঝুঁকিয়ে কোনো কাজ করবেন না। যখনই ঝুঁকে কাজ করবেন, এইখানে লাম্বার পজিশনে আমাদের স্ট্রেচ হচ্ছে, স্ট্রেচ হলে কিন্তু ব্যথা বাড়বে। সুতরাং ঝুঁকে কাজ এক নম্বর বারণ। দু নম্বর, কোনো ওজন বা ভারী জিনিস তুলবেন না। যদি ওজন তুলতে হয় 3 কিলোর বেশি ওজন তোলা সাধারণত বারণ করি আমরা। সুতরাং যদি করেনও সেটা দুটোকে আর্ধেক আর্ধেক করতে হবে, মানে হাফ হাফ করে করতে হবে, এবং সেটা যেন বেশি এক হাতে তুলে ফেলেন, তাহলে দু হাতে ব্যালেন্স করে আপনাকে নিতে হবে কোনো ওজন। এবার তৃতীয় নম্বর হচ্ছে কি, পেট যেন রেগুলার পরিষ্কার থাকে, পেট যেন রেগুলার পরিষ্কার থাকে। এই পার্টগুলো আপনাকে মাথায় রাখতে হবে। পেট পরিষ্কার থাকলে কিন্তু কোমর ব্যথা অনেকটাই কমে যায়। তাহলে ঝুঁকে কাজ করা বারণ, ওজন তোলা বারণ, এবং সঙ্গে সঙ্গে আপনাকে কি বলেছি যে পেট যেন রেগুলার পরিষ্কার থাকে। এই তিনটে পার্ট প্রাথমিকভাবে আপনি যদি করতে পারেন তাহলে দেখবেন আপনার কোমরের ব্যথাটা অনেকটাই কমে গেছে। সুতরাং এই কাজগুলো আপনি করবেন না, ঝুঁকে কাজ করা বেশি, ওজন তোলা যাবে না, আর পেট পরিষ্কারের দিকে আপনাকে মাথায় রাখতে হবে। ওজন যদি বেশি থাকে সেটাও আপনাকে মাথায় রাখতে হবে। আর এর জন্য প্রাথমিকভাবে যেটা আমি সবসময়ের জন্য বলে থাকি, তাড়াতাড়ি যদি খেতে পারেন, সন্ধ্যে 6:30টার মধ্যে সূর্য অস্ত যদি রাতে খাওয়া শেষ করতে পারেন, তাহলে কিন্তু আপনার কোমর ব্যথা অনেকটাই কমে যাবে। আপনার গ্যাস অ্যাসিডিটির সমস্যা, পিছনে ডাইজেস্টিভ সিস্টেমের সমস্যা যত ইজি হয়ে যাবে যে সমস্যাগুলো, কারণ তাড়াতাড়ি খেলে হজম প্রক্রিয়ার জন্য তাকে শরীরকে সময় দিচ্ছেন, তাই দেখবেন কোমর ব্যথাটা অনেকটাই কমে গেছে। ডাক্তারকে অবশ্যই দেখাবেন, অবশ্যই এক্স রে করতে হতে পারে, সেগুলো আমি প্রাথমিকভাবে করে নেবেন, ডাক্তারের সঙ্গে যোগাযোগ করে নেবেন। কিন্তু এই তিনটে পার্ট মাথায় রাখতে হবে, ঝুঁকে কাজ করা, ওজন তোলা আর পেট পরিষ্কার, এই তিনটে জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। হাঁটু মুড়ে বেশি বসবেন না, বসলে এখানে ক্রস লেগে অসুবিধা হচ্ছে, সাইটিক নার্ভটা প্রেশার পড়ছে, তাতে কোমরে ব্যথা হবে। সবসময় পা ছড়িয়ে বসার চেষ্টা করবেন কোমরে ব্যথা হলে, পা মুড়ে বসবেন না। তো এই পার্টগুলো প্রাথমিকভাবে আপনি করবেন না, তাহলেই দেখবেন আপনি দিনের পর দিন দিনের পর দিন ভালোর দিকে যাচ্ছেন। আর ওজন সম্বন্ধে সচেতন থাকবেন, এগুলো মাথায় রাখতে হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটাই কথা বলি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটি তুলবেন না, সেটা কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, কোনো অসুবিধা হলে আমাকে জানাবেন, আমাকে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আপনি ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কী বুঝলেন কমেন্টস করতে ভুলবেন না। তাহলে এই বারণগুলো আপনি মাথায় রাখলে কিন্তু কোমরের ব্যথা থেকেও আপনি তাড়াতাড়ি রিলিফ হয়ে যাবে। তো আমি Dipanjan Samanta বলেছি আপনার বাড়ির ছেলে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।